রমজান মাসে এত বেশি কাজের ব্যস্ততা থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা করার সময়ই পাওয়া যায় না, কারণ সারাদিন রোজা রেখে রান্না করা, নামাজ কালাম করা, কোরআন শরীফ পড়া, তারপরে আবার পরের বাড়ির কাজ, তো খুবই ব্যস্ততার মধ্যে দিনকাল কাটছে। তো চিন্তা করলাম যেহেতু আজকে রাতে একটু সময় পেয়েছি, পুরোটা রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে নেই, কারণ হচ্ছে ঈদও চলে আসতেছে। যেহেতু ঈদ সামনে আসলে পুরো বাড়ি পরিষ্কার, প্রত্যেকের রুম পরিষ্কার, অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। তো একা মানুষ এগুলি করা আমার জন্য খুবই টাফ হবে। তো এই কারণে পর্যায়ক্রমে আমি আমার মতো করে আস্তে আস্তে সব কাজ আগিয়ে নিচ্ছি। দেখা গেছে যে এখন যদি আমি অনেক ভালো করে পরিষ্কার করে রাখি, ঈদের আগ দিয়ে শুধু একটু হালকা পাতলা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। তো এই কারণে আমি আমার মতো করে আজকে রাতে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ অনুরোধ রইল একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখানে হচ্ছে আমি আমার ম্যাডামের শাশুড়ির বাসার জন্য খাবার তৈরি করছি। এটা হচ্ছে ওয়ারা আনফ, এটা আঙুর ফলের পাতা দিয়ে বানানো হয়। তো ওই খাবারটা রেডি করা হচ্ছে, ওনার বাসায় আজকে খাবার দেব। আর এই কারণে হচ্ছে আমি খাবারটা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে কাজ নিয়ে বসছি। খেজুর খেজুর হচ্ছে একটা বিড়াল, বুঝছেন, যা বিরক্ত করতেছে, আমার বিরক্ত লেভেল শেষ হয়ে গেলে তোরে আমি যে কি করবো রে বিলাই, তুই নিজেও জানোস না। সে আর বড় এক বিলাই, ছোট বিলাইগুলি এসে এসে ডিস্টার্ব করতেছে, বুঝলাম না কি লেগে এরকম করে। বিলাইও একখান সেরকম বড়, একবারে ভয়ও পায় না। তার আমার মতো এত বড় একটা মানুষ দেখে ভয় পাওয়ার কথা, ফাজিল ভয়ও পায় না। ছোট ছোট বিলের বাচ্চাটি খালি ভয়ে রান্নাঘরে এসে আমার পায়ের কাছে এসে লুকাইতেছে। তো এটা হচ্ছে এই ইসের বক্স, এই বক্সে রাখবো আর কি। তো একেবারে মানে নরম খেজুর, ধরবো কেমনে আর এই করবো কেমনে।
কঠিন অবস্থা খেজুরের, একেবারে নরম।
তো আজকে হচ্ছে আমি রান্না করব চিকেন মাজবুস, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি। আমি হচ্ছে একটু পরোটা বানাবো, আলু পরোটা। আর এখানে হচ্ছে আঙুর ফলের পাতা সিদ্ধ করতেছি। এটা ম্যাডামের শাশুড়ির বাসায় ম্যাডামের মেয়ে হচ্ছে আজকে ইফতার করবে, তো এই কারণে হচ্ছে ওর জন্য রান্না করতেছি নিয়ে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে ম্যাডামের ছেলের জন্য একটুখানি হাফ চিকেন দিয়ে মাজবুস রান্না করব। এটাই হচ্ছে আজকের ইফতারি। আর আমার ইফতারি হচ্ছে আলু পরোটা। অনেক খাইতে ইচ্ছে করতেছে, এর জন্য ভাবলাম যে বানাই। প্রতিদিন ভাত ভাত, কারণ এখানে ভাত দিয়ে ইফতারি করতে হয়, এখন আর ভাল লাগতেছে না ভাত খেতে। তো আজকে হচ্ছে পরোটা খাবো, আলু পরোটা। তো আলহামদুলিল্লাহ এখানে এক ইসে বসাই দিছি। এটা হইতে অনেক সময় লাগে, আর খুব অল্প ডিম ডিম আঁচ করতে হয়, নয়তো পাতাটা খুইলা যাবে বেশি মানে জোরে আগুন দিয়ে রান্না করলে। এর জন্য আমি একেবারে ডিম করে এটা বসাই দিছি, আস্তে আস্তে হোক, 2-3 ঘন্টা লাগুক সমস্যা না। আর আলুটা সিদ্ধ হলে আটাটা গুলে নেব, মাংসের কিমা দিব ভেতরে, আলু দিয়ে আর হচ্ছে আটা দিয়ে একসাথে মানে ই করে ডো বানাবো। আর হচ্ছে আপনার ভেতরে হচ্ছে মাংসের কিমা দিব, চিজ দিব। আর এখানে হচ্ছে রান্না করব। সো আমি এখন রান্নাঘরে, আসলে রমজান কবে শেষ এবার কাজ করতে ভাল লাগে না। তো এই চিকেনটা এখানে ধুয়ে নিছি। আর এই যে এই আঙুর ফলের পাতায় আবার এই যে ওপর দিয়া মানে একটু ডেকোরেশন করার জন্য এই আনারটা দিব। ম্যাডাম কালকে এই খেজুরটা নিয়ে আসছে নতুন। তো এই আঙুর ফলের পাতাগুলি আমার রান্না করা শেষ। এটাকে বলে ওয়ারা আনাফ। আরবিদের ওয়ান অফ the favourite একটা খাবার হচ্ছে এই খাবারটা। তবে আপনাকে আমাকে যদি দেয়, আপনারা বলবেন যে এই খাবার দেওয়ার চেয়ে এক গ্লাস পানি দাও, খাওয়া যায়, অনেক ভালো লাগবে। যাই হোক, যে দেশের যে কালচার, এটা হচ্ছে খাবারটা আমার ম্যাডামের মেয়ে হচ্ছে আজকে ওর দাদির বাসায় ইফতার করতে যাবে, তো এই কারণে এটা নিয়ে যাবে। তো আমি হচ্ছে এটাকে সিদ্ধ করে নিছি। এখন এই বক্সটাতে সুন্দর করে দিয়ে তারপর এটার উপরে আবার কিছু আনারের মানে দিব, আনার ফলের যে কোয়াগুলি আছে ওগুলি দিয়ে একটু সাজিয়ে দিব সুন্দর করে। এটা হচ্ছে <clears throat> এই খাবারটা হচ্ছে আমি লেবানন যখন ছিলাম তখন আমি আমার ম্যাডামের শাশুড়ির কাছ থেকে শিখছি এটা বানানো। আমি এই বাসায় এসে আমার ম্যাডামের কাছ থেকে কখনোই কোনো রান্না শিখি নাই, কারণ উনি রান্না খুব কমই করে আর সময় পায় না যেহেতু সে জব করে। তো এই খাবারটা লেবাননেও আমি দেখেছি, জর্দানেও দেখেছি, দেন কাতারেও দেখলাম। ইভেন এখানে জানেন না অনেক কাতারিরা আছে বা ফিলিস্তিনি মহিলারা আছে এদেশে বিয়ে করছে। যেমন আমার ম্যাডামের যে শ্বশুরের যে দ্বিতীয় বউ, সেই কিন্তু এই ওয়ারা আনাফের ব্যবসা করে। মানে এই পাতাগুলি ওনার বাসায় দুইটা খাদ্দামা আছে, হ্যাঁ দুইটা খাদ্দামা রেখে উনি বাসার কাজও করায়। ইভেন পার্শ্ববর্তী দেখা যায় আমাদের বাংলাদেশে যেরকম আমরা অর্ডার করি না খাবার দাবার, যেটা আমাদের ভালো লাগে, এখানেও কিন্তু মানুষ অর্ডার করে। অনেকেই আছে। এই পাতাটা বানাইতে কিন্তু খুবই ঝামেলা, বসে বসে একটু একটু, মানে এত বিরক্তকর কাজ, মানে একটা আছে ঝটপট হয়ে যায় না, ঝটপটের কাজ না এটা, হাতে করতে হয় তো অনেক সময় লাগে। তো এই কারণে দেখা যায় অনেক মেয়েরা এটা করতে চায় না, আরাবিয়ান মহিলারা আর কি। তো ওরা অর্ডার করে ফেলে, ওদের তো টাকা পয়সার অভাব নাই, অর্ডার করে ফেলে। তো এখানে দেখা যায় অনেক মানুষ আছে এটার ব্যবসা করে যারা, ওরা ওই খাদামা দিয়ে এগুলি বানায় তারপরে ডেলিভারি দিয়ে আসে। ভালো দাম কিন্তু, ভাইবেন না তো কম দাম, অনেক দাম। মনে করেন অল্প একটু এই ওয়ারা আনাফ নেবে, এই যে আমি যতটুকু দিছি এরকম একটা ছোট্ট একটা ইসের মধ্যে দিবে, বক্সের মধ্যে দিয়ে 100 রিয়াল নিয়ে যাবে, বাংলাদেশের প্রায় 3200-3300 টাকা। তো এটা যদি ব্যবসাও করতাম, হ্যাঁ তারপরে বড় লোক হইতে পারতাম। যাই হোক, আমি খালি ব্যবসার চিন্তা করি, মজা করি আসলে। যাক, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা ম্যাডামের মেয়েকে দিয়ে আসবো, ও হচ্ছে ইফতারিতে ওর দাদির বাসায় নিয়ে যাবে। আর এখান দিয়ে মনে করেন রোজা রমজানের দিন কাজ করে না আসলে সারাদিন পরে ইফতারির পরে শরীরটা এমনভাবে ছেড়ে দেয়, ইচ্ছে করে না কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর একে তো শরীর স্বাস্থ্য অত ভালো নেই, তো সব কিছু মিলে আজকে ভাবলাম যেহেতু একটু ভালো লাগতেছে আর সন্ধ্যার পরে আমার তেমন কোনো কাজ নেই। এই কাজটা যখন আমি করতেছি তখন অলমোস্ট কাতারে হচ্ছে 10টা বাজে, রাতের 10টা বাজে। তো ভাবলাম যে শুধু শুধু মোবাইল নিয়ে মানে ই না করে একটু কাজ করি। তো রান্নাঘরটা তো ভাগ্য ভালো, আসলে সত্যি কথা বলতে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। গতকালকে রাতে আমি দেখেন পুরো রান্নাঘরটা পরিষ্কার করছি। আর রাতেই হচ্ছে ম্যাডাম রান্নাঘরে এসে অনেকক্ষণ ছিল, হ্যাঁ সে এগুলি চেক করছে রান্নাঘর এই কতদিন কিন্তু করে নাই। তো আমি সেটা ভাবতেছি আজকে সকালে আমি ভয়েসটা আজকে সকালে দিতেছি আর ভিডিওটা করছিলাম গতকালকে রাতে।
তো আমি ভাবতেছি যে আল্লাহ যা করে মনে ভালোর জন্যই করে, কারণ ময়লা টয়লা দেখলে তখন আবার চিল্লাচিল্লি করতো। তো আমি এর জন্য আসলে অনেক হ্যাপি আজকে যে আলহামদুলিল্লাহ আল্লাহ সেভ করছে আমাকে। মানে অনেক কিছু বলতো না, কিন্তু দেখা গেছে আপনার যদি মান থাকে আর কি, হ্যাঁ, আত্মসম্মান থাকে, দেখবেন কি একটা ছোটোখাটো কথা বললে কিন্তু কষ্ট লাগে, তাই না? তো এরকম আর কি ব্যাপারটা। তো দেখা গেছে আমি রাতে পুরো রান্নাঘর চুলা পরিষ্কার করেছি, তারপর হচ্ছে রান্নাঘরে যত ক্যাবিনেট ছিল সব ক্যাবিনেট পরিষ্কার করতেছিলাম। তো করে আসছি, পরে রাতে সে কি করছে, রাতে অনেক রাতে আমাকে রাতের প্রায় 3টার সময় সে আমাকে ফোন দিছিল, আমি ধরি নাই ফোন। হ্যাঁ, ফোন দিয়ে পরে আবার কাইটা দিছে। এখন কেন ফোন দিছিল জানি না। পরে সকালে উঠে আমি রান্নাঘরে গেছি, পরে দিয়ে বুঝলাম যে কেন ফোন দিছিল। মানে আমি হচ্ছে এই রান্নাঘর যে পরিষ্কার করে আসছি, আবার জামা কাপড় ধুইছিলাম, কাপড়গুলি মেশিনের ভিতরেই রাইখে আসছিলাম, মানে বাহিরে মেলি নাই, হয়তো বা ওইটার জন্য ফোন দিছে।
তো রোজা রমজানের দিন আসলে সময় পাই না রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করতে। তো চুলাটা খুলে নিলাম, চুলার স্ট্যান্ডগুলি পরিষ্কার করছি, চুলাটা এখনও করে নাই। তো ভাবলাম যে এই জায়গাগুলি আগে ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে চুলাটা ধোবো।
কিন্তু সে যে রান্নাঘর চেক করছে সেটা আমি বুঝতে পারছি। কারণ হচ্ছে আমি রান্নাঘরে সবচেয়ে বেশি কাজ করি।
তো আমি এখানে কিন্তু সাবান নিয়ে নিছি, এগুলি ভালো করে একটু ই করলে আসলে রমজান মাস তো ওই রান্না বান্না নিয়ে এত বেশি ব্যস্ত যে অন্য কাজগুলি করার এক্সট্রা সময়গুলি পাওয়া যায় না।
আমার এক হাতে যদি আমি জিনিসগুলি রাখি আর যদি দেখি জিনিসগুলি একটু চেঞ্জ হয়েছে, তাহলে অবশ্যই বুঝতে হবে এখানে আরেকটা হাত আসছে। তো এই কারণে আমি বলছি জিনিসপত্রগুলি আমি যেভাবে রেখে আসছিলাম সেভাবে ছিল না আর কি। তো এই কারণে ভাবলাম যে আমি যে পরিষ্কার করছি আল্লাহ বাঁচাইছে, নয়তো কয়েকদিন ধরে রান্না করতেছি ওইভাবে পরিষ্কার করা হচ্ছে না রান্নাঘর।
তো ভাবলাম আজকে রাত্রে করে ফেলি, কারণ ঈদ তো চলে আসতেছে, আস্তে আস্তে আগায় থইলে আমার জন্যই ভালো, আমার জন্যই উপকার।
অবশ্যই সে দেখতে পাইতো যে রান্নাঘরে অনেক ময়লা টয়লা হয়েছে। তারপরে হচ্ছে দেখা গেছে রান্না করলে কিন্তু রান্নাঘরে একটা অয়েলি অয়েলি ব্যাপার থাকে, তাই না?
কারণ কাজ আজকে হইলেও করতে হবে, কালকে হইলেও করতে হবে, আমারই করতে হবে।
তো সবকিছু একদম অনেক সুন্দর পরিষ্কার করে আসছিল, এর জন্য আর কিছু বলে নাই।
সো আমি আমার মতো করে আস্তে আস্তে আগায় রাখি। তো এই হচ্ছে আমার নিয়ত।
আর কালকে রাতেই পরিষ্কার করছে, কালকে রাতেই সে রান্নাঘরে ঢুকছিল।
এখানে পানির সাথে সাবান মিশিয়ে নিছি, তো একটু একটু নেই আর হচ্ছে ধোয়ার চেষ্টা করতেছি।
তো যাই হোক, মানের মান আল্লাহই রাখে, এটা হয়েছে বড় কথা। <laughs> তো আমি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে দিই। প্রথমে হচ্ছে উপরের এইগুলি সাবান পানি দিয়ে ভালো করে
একটু একটু জায়গা করে এরকম সাবানটা ডলে একটা কাপড় দিয়ে ভালো করে মুছলেই হয়ে গেল। কারণ এগুলি তো সবসময় পরিষ্কার করি, অত ময়লা না, তবু যেমন একটা এইভাবে ধরলে একটা কিরকম জানি চিটচিটে একটা ভাব আসে, তো ওইটা ক্লিয়ার হয়ে যায়।
ধুয়ে আবার একটা কাপড়ের সঙ্গে এগুলি সব কিছু সুন্দর করে মুছে নিচ্ছি। আর স্ট্যান্ডগুলি, চুলার স্ট্যান্ডগুলি ভালো করে ধুয়ে নিছি। তো আমি আবার মুছে মুছে কিন্তু চেক করতেছি, মানে হাত দিলে এরা আরবিরা কিন্তু কিভাবে চেক করে জানেন? এই যে আমি যেভাবে হাত দিয়ে ডলা দিলাম না, এইভাবে চেক করবে। হ্যাঁ, এইভাবে পাকা এসে চেক করবে।
যেটুকু ধুইছি এখন এই ওভেনটা পরিষ্কার করব।
তারপর যে কোনো ফার্নিচার এরকম হাত দিয়ে ডলা দিবে, ডলা দিয়া হাতে দেখবে যে ধুলা লাগে কিনা।
এটা এখানে এখানে
যদি ধুলা লাগে ভাববে যে আপনি পরিষ্কার করেন না, যদি ধুলা না লাগে তাহলে ভাববে যে পরিষ্কার করছেন। আবার অনেক খাচ্চর ম্যাডাম আছে, এরা কি করে জানেন? কালো প্যান্ট পরা থাকে বা কালো কিছু পরা থাকলে বা জামা কাপড় যাই পরা থাকুক, সেটার মধ্যে ওই হাত দিয়ে যারা চোখে কম দেখে আর কি, বুঝছেন? <laughs> যাদের চোখে ঝামেলা আছে, আছে না? যেমন অনেক বয়স্ক ম্যাডাম আছে, হ্যাঁ, চোখে ঝামেলা আছে, এরা কি করবো, হাত দিয়ে একটা ডলা দিব, ডলা দিয়া জামা কাপড়ে হাতটা ডলা মারবো, যদি দেখে ওইখানে মানে ময়লা হয়েছে তাহলেই বুঝবো, লেশ মাফি ওয়াইটা ক্লিন, লেশ মাফি ওয়াইটা ক্লিন, এরকম চিল্লাচিল্লি লাগাই দেবো। যাই হোক, হাসিও লাগে আবার দুঃখও লাগে।
এই যে আমাদের আরবিয়ান মহিলাদের প্রবলেম। যাই হোক, এটা আসলে সবাই করবো, তবে এটা করা উচিত না। কারণ আমি যেহেতু আপনার বাসায় আসছি, হ্যাঁ, আপনার পুরো সংসারের কাজটা আমি করতেছি। আমি কোনো রোবটও না, বা আমি কোনো মানে এই এরকম কোনো বান্দা না যে আমার কোনো ভুল হবে না। সো এটা ক্ষমা দৃষ্টি চোখে দেখা উচিত। এটা নিয়ে আবার কথা বলাটা আমি মনে করি একে তো আপনাকে হেল্প করতেছে, কিন্তু আমরা এটা করি না। আসলে বাংলাদেশেও এটা হয়। একে তো আপনার সংসারের জন্য আপনার, হ্যাঁ, আপনি যতই টাকা দেন না কেন, সবসময় টাকা দিয়ে সব কিছু হয় না। আপনার অনেক টাকা আছে, হ্যাঁ, আপনার একাকিত্ব দূর করার জন্য আপনি কাউকে পাবেন না, নাও তো পাইতে পারেন, তাই না? আপনার সংসারে এখন আপনি কাজ করতে পারতেছেন না, আপনার টাকা আছে কিন্তু মানুষ পাচ্ছেন না হেল্প করার মতো বিশ্বস্ত। এটা হচ্ছে মাথায় রাখতে হবে। তো কিন্তু আসলে এটা হয় না। ওই দেখা যায় কাজও করতেছি, তারপরে হচ্ছে পুরো সংসারটা দেখভাল করে রাখতেছি, তারপরে আবার ছোটোখাটো ভুল হইলে সেটার জন্য আবার কথাও শুনতেছি। যাই হোক, এটাই হয়েছে কথা, ভাগ্যের নির্মম পরিহাস। তো যাই হোক, আমার এই কেবিনগুলি সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম, একদম ওভেন টোভেন সব কিছু পরিষ্কার করে নিছি। এখন এই সাইডটা পরিষ্কার করব, ওই সাইডটা পরিষ্কার শেষ, এখন এই সাইডটা পরিষ্কার করব। তো সব কিছু নামিয়ে, এই জিনিসগুলি সব নামিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে, তারপর আবার এই জিনিসগুলিও সুন্দর করে কাপড় দিয়ে মুছে আবার জায়গাটা জায়গায় রাখবো ইনশাল্লাহ। মাঝে মধ্যে মনের অজান্তেই অনেক বেশি দুঃখ লাগে যে জীবনটা এভাবে চেয়ে নিয়ে আসছিলাম, বাবা মা সবাইকে ছেড়ে পরদেশে দিনের পর দিন কত রোজা, কত ঈদ, কত আনন্দের সময় চলে গেল। সত্যি কথা বলতে কি জানেন, সবই আমার ভাগ্য, আর সেই ভাগ্যকে আমি মেনে নিছি, আর মেনে নেওয়া ছাড়া কোনো উপায়ও নেই। তো আমাদের এখানে কিন্তু অলরেডি 15 রোজা চলে গেছে।
এখন রোজা খুব দ্রুত চলে যাবে ইনশাআল্লাহ, আর বেশি দিন সময় নেই। দোয়া করবেন সবাই যেন সুন্দর মতো এই রমজান মাসটা আমরা কাটাতে পারি এবং আল্লাহর ইবাদত বন্দিগি হতে পারে। যার যা মনের যা ইচ্ছে আছে আল্লাহ যেন কবুল করে নেয়। বাবা মা, আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাইকে যেন কিছু না কিছু সুন্দর উপহার দিতে পারি। যদিও আমি অলরেডি আমার ফ্যামিলিকে উপহার দিয়ে দিছি। আমি সবসময় ট্রাই করি একদম ফার্স্টের দিকেই দিয়ে দিতে, কারণ পরবর্তীতে দেখা যায় যেহেতু পরের বাড়ি কাজ করি, ওরা বেতন কখন দিবে কখন অপেক্ষায়, অপেক্ষার জিনিস আমার কখনোই পছন্দ না, আমার কাছে ভালো লাগে না। তো এই কারণে আমি ফার্স্টের এই মাসের যে ফার্স্টে বেতন পেয়েছি গত মাসে, তখন আমি সবাইকে যা যা দেওয়ার আমার দুই ভাস্তি, বাবা মা, ভাই সবাইকে আমি দিয়ে দিছি। এখন শুধু বাকি আছে হচ্ছে আমার হালকা পাতলা কিছু জাকাত ফেতরার ব্যাপার আছে, ওইটা কমপ্লিট করতে হবে। দেন তারপরে আমি ওকে, যদিও আমার নিজের জন্য এখন আমি কিছুই নেই আর নিবও না সম্ভবত, ম্যাডাম হয়তো বা দিতে চাইবে, আমি হয়তো বা নিব না। বলবো যে আমার একটা প্রেশারের মেশিন আর একটা ডায়াবেটিসের মেশিন কিনে দিতে। জামা কাপড় আমার প্রয়োজন নেই। আর আমি না অত জামা কাপড় মানে পরি না, ভালো লাগে না আমার কাছে, বুঝছেন? তো দেখেন না আমি কি নর্মাল একটা ওড়নাই বারবার পরি বা খুবই নর্মাল জামা কাপড় পরি, আমার এগুলি নাই। মানুষের পরিচয় কাপড় চোপড়ে না, মানুষের পরিচয় হয়েছে তার আচার ব্যবহারে। আপনি আমাকে মনে রাখবেন আমার ব্যবহারে, কাপড় চোপড়ে না, সাজসজ্জায় না। আর সাজি তো নাই, খুব কম। আর নিজের একটা বয়সের ব্যাপার আছে, তারপরে সব কিছু ব্যাপার আছে। আমি সবসময় এগুলি মেনটেন করার চেষ্টা করি। তো এখানে আমার পুরো রান্নাঘরটা মাশাআল্লাহ কমপ্লিট করা শেষ, পরিষ্কার টরিষ্কার করা শেষ। আমার হাতটাও একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে।
তো এখন বাজে রাতের 1টা। ভাবলাম যে এই খাবারটা বিড়ালকে দিয়ে আসি, কারণ সকাল সকালই দেখেন এই যে, এই যে, এই যে দেখছেন, মানে এই পায়ের কাছে আমার সবসময় এরকম ঘুর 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 করবে। যে দেখছেন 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 কি অবস্থা করে। মায়া না লাগার কোনো অপশনই নাই। এরকম একটা দেখলে কার না মায়া লাগবে বলেন, প্রচণ্ড মায়া লাগে। এই যে দেখছেন দেখছেন, she is talent. Meow meow meow. কি হয়েছে বাবু, তোমার কি হয়েছে? এই বিড়ালটা আনফর্চুনেটলি মানে অন্যরকম হয়েছে পুরা, ওই যে আরশিয়াল না ফার্সিয়াল ক্যাট। ও আমার হাত ধরতে চায়, দেখছেন? হাত ধরবি? হাত হাত ধরো, হাত ধরো। <laughs> যাক, ওকে খাবারটা দিয়ে আসি। এর থুইয়া কেমনে আমি বাংলাদেশে যাবো বলেন? আল্লাহ আল্লাহ, তুমি আমারে কি বাঁধনে বাঁধলা আল্লাহ গো। ওদিকে বাবা মার জন্য মায়া লাগে, এখানে এই বিড়ালটার জন্য বিশেষ করে অনেক মায়া লাগে, জানি না কেন। চলো চলো বাবু, ওই যে তোমাকে যেখানে খাবার দিই সেখানে চলো, সেখানে চলো, সেখানে চলো, যাও যাও সামনে যাও। দেখছেন দেখছেন, হাঁটতেও দিতেছে না।